Welcome in JSS Health TV. I am drgoutam jha, dermatologist. আজ আমরা মুখের কালো দাগ নিয়ে কথা বলবো। আমাদের দেহের সৌন্দর্যের প্রধান অংশ হচ্ছে মুখমণ্ডল, আর সেই মুখমণ্ডল বা ফেসে যখন বিভিন্ন ধরনের ছাপ দাগ পড়ে যায়, সেক্ষেত্রে পুরো সৌন্দর্য যেন নষ্ট হয়ে যায়। সুতরাং আজ আমরা সেই সব সমস্যার কারণ এবং কীভাবে ওই সব দাগ রিমুভ করা সম্ভব সেই সম্পর্কে আলোচনা করব। অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক ও শেয়ার করে পাশে থাকুন। melasma বা mecheda বর্তমানে ছেলে মেয়েদের সকলের ক্ষেত্রে একটি বিব্রতিকর এবং জটিল চর্মরোগ হিসাবে পরিচিত। মুখমণ্ডলের বিভিন্ন অংশে এর উপস্থিতি পরিলক্ষিত হয়। ব্রাউন বা হালকা কালো রঙের বিভিন্ন ধরনের ছাপ দেখা দেয়। এর কারণ নাম্বার 1 হিসেবে যেটা প্রথমে বলা দরকার তা হচ্ছে আলট্রাভায়োলেট বা ইউভি লাইটের উপস্থিতি। এই সানলাইট ছাড়াও অতিরিক্ত মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারের অপব্যবহার বা অতিরিক্ত সময় ধরে ব্যবহার, যেক্ষেত্রে ইউভি লাইট প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের স্কিনের ক্ষতি করে থাকে। নাম্বার 2 হচ্ছে হরমোনাল ইস্যু। বিশেষত মেয়েদের ক্ষেত্রে প্রেগনেন্সি অবস্থায় প্রজেস্টেরন, ইস্ট্রোজেন, MSH প্রভৃতি হরমোনের মাত্রা বৃদ্ধি পায় এবং মুখে, নাকের গোড়ায়, চিকবোনের সাইডে প্রভৃতি অংশে এসব melasma দেখা যায়। সেক্ষেত্রে আমরা একে ক্লোজমা বলে থাকি। এক্ষেত্রে উল্লেখ্য, এইসব ক্লোজমা অর্থাৎ প্রেগনেন্সি অবস্থার দাগ ডেলিভারির পর ধীরে ধীরে বিলোপ হয়ে থাকে অনেক সময়। নাম্বার 3, বিভিন্ন কসমেটিক ক্রিমের অপব্যবহার। বর্তমানে বাজারে বিভিন্ন ধরনের কসমেটিক ক্রিম অ্যাভেলেবেল রয়েছে। কোনো ডাক্তারের সুপারিশ ছাড়া যারা এসব ধরনের ক্রিম ব্যবহার করে, সেক্ষেত্রে প্রথম দিকে কিছু রেজাল্ট পেলেও পরবর্তীকালে এর ক্ষতি দেখা যায় চোখে পড়ার মতো। এক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ, নিজের ইচ্ছে মতো ক্রিম ব্যবহার করবেন না এবং প্রয়োজন মাফিক ট্রিটমেন্ট নেন। নিজের ইচ্ছে মতো ক্রিম ব্যবহার করে স্কিনের ক্ষতি সাধন করবেন না। Number 4, liver problem. অনেক সময় অভিজ্ঞতা থেকে দেখেছি বিভিন্ন ধরনের রোগীর যারা অন্তত এই melasma য় ভোগেন তাদের বেশিরভাগই লিভারজনিত অসুখে ভোগেন। সেক্ষেত্রে নজর রাখতে হবে লিভারজনিত সমস্যা যেন আগে ট্রিটমেন্ট করা হয়। আমাদের স্কিনে তিনটে লেয়ার থাকে, ডার্মিস, এপিডার্মিস এবং মিডলে ডার্মিস ও এপিডার্মিসের রিজন। সুতরাং mecheda বা melasma হলেই ঠিক কোন লেয়ারে হয়েছে তাই ডায়াগনোসিসের মাধ্যমে কনফার্ম করা সুতরাং ডায়াগনোসিস কনফার্ম হওয়ার পরেই এই melasma treatment করা উচিত। সাধারণত সেন্ট্রাল ফেসিয়াল অর্থাৎ মুখের কেন্দ্র বা মলার অর্থাৎ গালের হাড় কিংবা চোয়ালের হাড় বা ম্যান্ডিবুলার অংশে এইসব melasma বা পিগমেন্টেশন বেশি দেখতে পাওয়া যায়। এরপর যাওয়া যাক চিকিৎসার কথায়। বর্তমানে মুখের কালো দাগ, melasma বা পিগমেন্টেশন বা mecheda এর অত্যাধুনিক চিকিৎসায় সম্পূর্ণ রিমুভ সম্ভব। প্রাইমারি স্টেজে সাধারণত হাইড্রোকুইনন ক্রিম এবং কিছু ওরাল মেডিসিনের মাধ্যমে এ সমস্যা ঠিক হতে পারে। তবে মনোমতো রেজাল্ট না হলে বা পরবর্তী হায়ার ট্রিটমেন্টের জন্য লেজার, PRP এবং আরও বিভিন্ন ধরনের মেডিসিনের মাধ্যমে এই চিকিৎসা সম্ভব। সুতরাং হতাশ হওয়ার কিছু নেই। প্রয়োজন হলে ডার্মাটোলজিস্টের আন্ডারে চিকিৎসা নিন। মনে রাখবেন, সঠিক সুচিকিৎসায় এ রোগ সম্পূর্ণ নিরাময় হয়। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।